রাধে রাধে সকলকে। তো আজকে আমরা দর্শন করব নন্দগাঁও এবং বর্ষনার মাঝামাঝি অবস্থানকারী এই যে প্রেম সরোবর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী একে অপরের প্রতি যে বিরহ বেদনা এবং সেই বিরহের বেদনায় চোখের জলে যে সরোবর সৃষ্টি হয়েছিল, এই সেই প্রেম সরোবর। জড়জগতে আমরা যেটাকে প্রেম বলে অভিহিত করে থাকি, আদৌ সেটা প্রেম কি? আর হলেও সেই প্রেমের সঙ্গে কি এই চিন্ময় জগতের রাধাকৃষ্ণের প্রেমের তুলনা করা চলে? আদৌ সেটা কখনোই সম্ভব নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর প্রেম অনাদির ও আদিকাল থেকেই, আর এই জড়জগতে তো চোখের নিমেষেই একটি জন্ম পার হয়ে যায়, আর সেই এক জন্মের প্রেম আর কতটুকুই বা গভীরতা প্রাপ্ত হয়, এখানে তো রয়েছে কেবলমাত্র অভিনয় মাত্র। সেই অনাদির ও আদিকাল থেকে যে প্রেম হয়ে আসছে, সেই প্রেমের গভীরতা।